আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ছয়ানী গোরস্থানে আমরা একটি ইয়া বানানো হয়েছে, এটি টাকার সমন্বয় আলামিন মিয়া দিছে। আজকে এটা ঢাকা থেকে চার মিয়া পরশু দিন কেরপাল আনছে, কেরপালা টাকা নেবে।
হ্যাঁ,
এখানে আমাদের আজকে দিল শুক্রবার, শুক্রবারে ফজর নামাজের পরে সবাই আমাদের গ্রামের সুলতান খালু, মাদ্রাসার হুজুর জসিম ভাই, আলিকবর কাকার ভাই, খুরশিদ ভাই অনেকে আসছে।
লাস্টটা এই বোল্টারে আমি কেরফল করলাম, এই বোল্টটা এই বোল হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আছে।
তো এখানে এটা আজকে ফিটিং করা হবে যাতে মেঘ বৃষ্টি এলে আমরা কবর করতে কোনো ঝামেলা না হয়।
এটা ফুকটা দেবো, হ্যাঁ কমু করে একবার পুরা হঠাৎ করে
এই হলো আমাদের ছয়ানী দক্ষিণ পাড়ার যে গোরস্থান, আমাদের গোরস্থান বিশাল বড় একটি গোরস্থান। গোরস্থান মাশাআল্লাহ আমাদের খুশি ভাই, খুরশিদ ভাই এখানে কাজ করে, কি পয় পরিষ্কার রাখে, অনেক ভালো। হ্যাঁ
না না এই মাথা না, এক মাথা উঠলে আমি দুই মাথা গুলাম,
লংটা কি নিচে ঘুরে দেখুন নাকি লংটা ঘুরে চলে যাবো না? হ্যাঁ,
না, রং লালটা থাকবো নিচে।
দুই মাথা।
তাহলে।
আর
হ্যাঁ এমনি দেবো।
হ্যাঁ
মাপটা মাপদান
হ্যাঁ এইভাবে দেবো, আর থুবাই নিতে
না, এটা খুললাম পরে কাপড় নিয়ে হ্যাঁ
মানে জসিম ভাই, হুজুর, খুরশিদ ভাই, সুলতান খালু, আমার ভাই সবাই আসছে। আজকে সকালবেলা শুক্রবার দিন হজর নামাজের পরে, আজকে তিন দিন আগে চান মিয়া ঢাকা থেকে আনা হয়েছে। হ্যাঁ আমাদের ছয়ানী দক্ষিণ পাড়া আমাদের যে গোরস্থান, গোরস্থান মাশাআল্লাহ পয় পরিষ্কার আমাদের খুরশিদ ভাই কাজ করে। তো খুরশিদ ভাইয়ের জন্য দোয়া করুন সবাই। আর এই বেশিরভাগই আমাদের গোরস্থানের কাজটি সব প্রবাসী ভাইয়েরা, আমাদের ছয়ানী আছে, বাইরে রয়েছে। তো আমাদের ছয়ানীর আলামিন মিয়া আছে, অনেকের নাম আছে, আমি সবার নাম তো বলতে পারি না। আমাদের গ্রামের যারা প্রবাসী ভাইয়েরা আছে বেশিরভাগই আগে অনুদান এই গেট করা হয়েছে, এই গেটটা দিয়েছে সুলতান খালু।
আমি ওই আমি আনি ছবি দেখি গরম নিমু গরম লাগে।
নাম্বারটা একটু।
ওখানে এক কাম করবো, এই বলতে এক সাইড করবো, সেটা একটু বেশি থাকবো। এক সাইডটা আছে না, একবার একবার এই যে বার করবো।
মনে হয় একটা রশি দিয়া দিয়া এটাতে গুলি দেয়, মিলে গুলি দেয়, মিলে যারা।
হ্যাঁ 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 আমার বাড়ির কাছে দেখছেন নি কত বড় সাল, পুরোটা অর্ডার দেবো আমি আমি সাল মাপতে গিয়েও।
আব্দুল কাইয়ুম আসো।
এ ও না না না,
নামাই দেবো, সমস্যা নাই, এটা নামাই দেবো।
এটা টান দেন, নামান যাবো, অসুবিধা নাই। আর সবাই গেলে চলবো, আমরাই পারবো। এলো আমাদের গুরুস্থানের কাজটি করেছে।
এই কি জানি করতে
আমরা দড়ি বান্ধা টানা দিতে।
জসিম ভাই, এই বলতে তোলেন, এই বলতে সুন্দর লাগবে। এই বিদ্যুৎ আন্দাজ থাকতো না আর কি।
আমাদের ছয়ানী গুরুস্থানের হুম পাঁচ হাজার টাকা নিচ্ছে। এই টাকাটা দিচ্ছে কাটা আলামিন মিয়া, ছয়ানী দক্ষিণ পাড়া আলামিন ভাই দিছে এই টাকাটা ঢাকার থেকে।
পালাবেন টাকাটা একদম অর্ডার দিয়ে বানানো হয়েছে।
পরশু দিন আনছিলি চান মিয়া?
হ্যাঁ, বুধবার গেছিলাম, মঙ্গলবার গেছিলাম, মঙ্গলবার আনছি।
মঙ্গলবারে গিয়া চান মিয়া ঢাকা থেকে আনা হয়েছে।
আর এটা মঙ্গলবার আনছি, আজকে অর্ডার দিয়ে বানানো।
আমার উড়ালে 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 উড়ালে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে আমরা চাল দিয়ে একটা
এটা পরে কাজ করে পরে কাজ করা হবে। এই অর্থটা পুরোটাই আমাদের ছয়ানী দক্ষিণ পাড়া আলামিন ভাই দেওয়া হয়েছে। আলামিন ভাইয়ের সহযোগিতায় এই কাজটি করা হয়েছে। তা আমাদের ছয়ানী মাশাআল্লাহ গুরুস্থানে অনেক মিশল। টান দা টান দা, হ্যাঁ। এই আমাদের ছয়ানী দক্ষিণ পাড়া গোরস্থান।
ভাই আনিফ ভাই, আমি দুশো টাকা আছে।
হুম, এই আমাদের গোরস্থান অনেক আছে। আজকে শুক্রবার ফজর নামাজের পরে সবাই হুজুর এখানে আসছে এখানে দোয়া করার জন্য। তো ক্ষেত্রে সবাই ভালো থাকবেন, আমাদের গ্রামবাসীর জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য, মধ্যের জন্য দোয়া করবেন। এখানে আমি ভিডিও রাখলাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।